মেয়েটির আত্না পর্ব দুই। রাজীব ও তার বন্ধুরা আতঙ্কে জমে যায়। দরজাগুলো নিজে থেকেই বন্ধ হয়ে গেছে, জানালার কাছে ধাক্কা দিলেও খুলছে না। বাতাসে গুঞ্জন শোনা যাচ্ছে, আমার প্রতিশোধ চাই, চাই, চাই। রূপার আত্মা এবার পুরোপুরি দৃশ্যমান হয়। তার চোখে অদ্ভুত এক জ্বলন্ত রাগ, তার সাদা পোশাক বাতাসে উড়ছে। সে রাজীবের দিকে তাকিয়ে বলে, আমাকে সাহায্য করো, নইলে কেউ বাঁচবে না। ভয়ে কাঁপতে কাঁপতে রাজীব বলে, কিন্তু আমরা কি করতে পারি? রূপা বলে, আমার হত্যাকারী এখনও জীবিত। সে এই গ্রামেই আছে। তার নাম বিকাশ সেন। আমাকে সেই রাতে সে হত্যা করেছিল, কিন্তু আমার লাশ এখনও খুঁজে পাওয়া যায়নি। তোমাদের সেই লাশ খুঁজে বের করতে হবে, যাতে আমি মুক্তি পাই। রাজীব ও তার বন্ধুরা এবার একটু সাহস সঞ্চার করে। তারা জানে, এ বাড়ি থেকে বের হতে হলে রূপাকে সাহায্য করতেই হবে। তারা সিদ্ধান্ত নেয়, গ্রামের পুরনো কুয়োর কাছে যাবে, কারণ কথিত আছে, সেখানেই একসময় একটি দেহ ফেলে দেওয়া হয়েছিল। তারা বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু রূপা বলে, এখনও পারবে না। কাজ শেষ না হওয়া পর্যন্ত এই বাড়ির অভিশাপ তোমাদের মুক্তি দেবে না। রাজীবরা বুঝতে পারে, তাদের সামনে অপেক্ষা করছে আরও বড় বিপদ। কিন্তু তারা কি সত্যিই রূপার লাশ খুঁজে পাবে? বিকাশ সেন কি এখনও জীবিত, নাকি আরও বড় রহস্য লুকিয়ে আছে?